ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
আগামী আঠারো জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে দক্ষিণ আমেরিকার অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ। এবারের টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে চিলিতে। এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে ব্রাজিল, আর্জেন্টিনা সহ লাতিন আমেরিকার দশটি দেশ। চ্যাম্পিয়নশিপে আর্জেন্টিনা খেলবে গ্রুপ এতে, সেখানে তাদের প্রতিপক্ষ ইকুয়েডর, প্যারাগুয়ে, পেরু ও উরুগুয়ে। এই টুর্নামেন্টে গ্রুপ পর্বে প্রতিটি দলের খেলা রয়েছে চারটি করে। অন্যদিকে গ্রুপ পর্বে এই টুর্নামেন্টে ব্রাজিলের প্রতিপক্ষ ভেনেজুয়েলা, কলম্বিয়া, বলিভিয়া ও চিলি। স্বাগতিক চিলির বিপক্ষে গ্রুপ পর্বে খেলবে ব্রাজিল। আর্জেন্টিনা নিজেদের প্রথম ম্যাচ খেলবে প্যারাগুয়ের বিপক্ষে বিশ জানুয়ারি। বাংলাদেশ সময় রাত দুইটা দশ মিনিটে শুরু হবে ম্যাচটি। দ্বিতীয় ম্যাচ ইকুয়েডরের বিপক্ষে বাইশ জানুয়ারি। এই ম্যাচটিও একই সময়ে রাত দুইটা দশ মিনিটে। নিজেদের তৃতীয় ম্যাচে উরুগুয়ের বিপক্ষে চব্বিশ জানুয়ারি মুখোমুখি হবে আর্জেন্টিনা। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর চারটা ত্রিশ মিনিটে। গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে পেরুর মুখোমুখি হবে আর্জেন্টিনা ছাব্বিশ জানুয়ারি। বাংলাদেশ সময় রাত দুইটা দশ মিনিটে শুরু হবে ম্যাচটি। এদিকে ব্রাজিল নিজেদের প্রথম ম্যাচে কলম্বিয়ার মুখোমুখি হবে বিশ জানুয়ারি। বাংলাদেশ সময় রাত দুইটা দশ মিনিটে শুরু হবে ম্যাচটি। এরপর নিজেদের দ্বিতীয় ম্যাচে ভেনেজুয়েলার মুখোমুখি হবে ব্রাজিল। বাইশ তারিখ এই ম্যাচটি শুরু হবে ভোর চারটা ত্রিশ মিনিটে। নিজেদের তৃতীয় ম্যাচে স্বাগতিক চিলির বিপক্ষে চব্বিশ জানুয়ারি মুখোমুখি হবে ব্রাজিল। এই ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত দুইটা দশ মিনিটে। গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে ব্রাজিল মুখোমুখি হবে বলিভিয়ার বিপক্ষে। ছাব্বিশ জানুয়ারি এই ম্যাচটি শুরু হবে রাত দুইটা দশ মিনিটে। উল্লেখ্য, এই টুর্নামেন্ট শেষ হবে দশ ফেব্রুয়ারি।